বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী আমার সাথে সংযুক্ত হলেন, আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে তথ্য ভিত্তিক তথ্য দিয়ে আমি সবসময় বিদেশগামী প্রবাসীদের ভাই ও বোনদেরকে চেষ্টা করি একটি দেশে যেতে হলে আপনি নিখুঁতভাবে একটি দেশে আপনার স্বপ্নটি পূরণ করতে পারবেন। তার ধারাবাহিকতায় বিভিন্ন দেশের তথ্য আমি দিয়ে থাকি। ইতিমধ্যে রাশিয়ার শ্রমবাজার নিয়ে একটি নিউজ বলবো না, একাধিক টিভি চ্যানেলের নিউজ এবং পত্রিকার নিউজ আমাকে দৃষ্টি কেড়েছে। আমি তারই ধারাবাহিকতায় প্রবাসী ভাই বোনদেরকে বলতে চাই, সৌদি আরবের পরে বলতে গেলে রাশিয়া বাংলাদেশের জন্য একটি সৌভাগ্যের প্রতীক হয়ে এসেছে এবং একটি বৃহৎ শ্রমবাজার। কিন্তু একটি দেশে যাবেন, কোন পদ্ধতিতে যাবেন এবং যাওয়ার সঠিক প্রক্রিয়াগুলো কি কি, এই বিষয়টি একটি কর্মীর নিখুঁতভাবে জ্ঞান থাকতে হবে এবং কর্মীকে কম আর বেশি শিক্ষিত হতে হবে। কারণ আপনি যদি শিক্ষিত না হন তাহলে আপনার ভুল করার প্রবণতা থাকবে এবং আপনি বিষয়গুলো সম্পর্কে এত ঘাটাঘাটি করবেন না এবং বুঝে উঠতে পারবেন না আপনার সাথে কে বা কি করছে। প্রতি মুহূর্তই দেশে যে ঘটনাগুলোই ঘটুক না কেন সবসময় দায়ভারগুলো এজেন্সির উপর এসে পড়ে। যদিও প্রকৃতপক্ষে যারা জনশক্তি রপ্তানিকারক এজেন্সি, তারা কখনোই এই ধরনের অপকর্মের সাথে, সিন্ডিকেটের সাথে জড়িত থাকে না। কারণ তারা সবসময় প্রবাসীদের প্রবাসী মন্ত্রণালয়ের নীতিমালা অনুসরণ করে, বিএমইটির নীতিমালা অনুসরণ করে কর্মীদেরকে প্রেরণ করে। তারপরেও যখন কোনো ঘটনা হয় সবসময় কেন জানি এজেন্সির উপর দায়ভার চলে আসে। এখন এজেন্সি বলতে কি বোঝায়? এজেন্সি বলতে সেটাই বোঝায় যারা রিক্রুটিং এজেন্সি, জনশক্তি রপ্তানিকারক। অর্থাৎ একটি দেশে কর্মী যেতে হলে সেই দেশের ডিমান্ড লেটারের উপর একটি নির্ধারিত জব অর্ডার থাকতে হবে এবং সেটি শতভাগ অ্যাটেস্টেশন থাকতে হবে। কখনো কখনো সেই কর্মটি অ্যাটেস্টেশন না হলেও বাংলাদেশ বিএমইটির পারমিশন থাকতে হবে। আমি ইতিমধ্যেই একটি নিউজ দেখেছি, রাশিয়াতে গিয়ে তারা যুদ্ধে জড়িয়ে পড়ছে এবং তারা যুদ্ধে পাঠাচ্ছে। বাংলাদেশের রোড লেভেলের যেগুলো এবং এজেন্সি নামের এজেন্সিগুলো আছে যারা প্রকৃতপক্ষে জনশক্তি রপ্তানি করে না, যারা ইউটিউবার এজেন্সি সহ যারা ফোনে ফোনে ব্যবসা করে, অর্থাৎ যাদের ব্রিফকেস এবং এজেন্সি নামের যে এজেন্সিগুলো আছে কর্মীদেরকে ভুলভাল বুঝিয়ে সবসময় প্রেরণ করে, এ থেকে আপনাকে শতভাগ বিরত থাকতে হবে। প্রিয় প্রবাসী, আপনাকে বুঝতে হবে আপনি একটি দেশে যাবেন, সেই দেশে যাওয়ার সরকারি কিছু নীতিমালা আছে। অর্থাৎ আপনাকে যেতে হলে অবশ্যই সরকারি নীতিমালা 100% ফলো আপ করতে হবে এবং সেই কাজে সেই ভিসাটির বেতন, কন্ট্রাক্ট ফাইল, কাজকর্ম সম্পর্কে বুঝে যাবেন। অনেকেই ওখানে বলছিলেন যে আমি এখান থেকে সৌদি আরব গিয়েছি, সৌদি আরব থেকে ভিজিট ভিসা নিয়ে আমি রাশিয়া গিয়েছি। সবসময় কর্মীদেরকে মাথায় রাখতে হবে, ভিজিট ভিসা কখনো একটি দেশের কর্ম ভিসা হতে পারে না। অর্থাৎ আপনি যে দেশেই যান না কেন, সেটা শুধু রাশিয়ার ক্ষেত্রেই প্রযোজ্য নয়, ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের যে দেশগুলোতে সৌদি, দুবাই, কুয়েত, কাতার আমরা কর্মী প্রেরণ করি, সবসময় সেই দেশগুলোকে আমরা সরকারি নীতিমালার মধ্যে সবসময় বিএমইটি স্মার্ট কার্ড করে একটি কন্ট্রাক্ট ফাইলের মাধ্যমে একটি জব অর্ডার নিয়ে নির্ধারিত নির্দিষ্ট কাজ নির্দিষ্ট বেতনে আমরা কর্মী প্রেরণ করি। এখন যদি বলা হয় যে বাংলাদেশের এমনও বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, এক কথায় বলতে গেলে বলতে হয় দালালেরা বাংলাদেশ থেকে ওই দেশে কর্মী পাঠাচ্ছে, সেখানে তাদেরকে দিয়ে যুদ্ধ করাচ্ছে, ক্যাম্পে নিচ্ছে। আপনাকেই প্রথমে বুঝতে হবে যে আপনি যেই দেশে যাচ্ছেন সেই দেশের এই কি কাজে, কোন কাজে, কোন কন্ট্রাক্টে কিভাবে যাচ্ছেন। অর্থাৎ যে এজেন্সি থেকে যাবেন সেই এজেন্সি সম্পর্কে আপনাকে ভালো করে খোঁজখবর নিতে হবে যে ওই এজেন্সিটি প্রকৃতপক্ষে প্রকৃত জনশক্তি রপ্তানিকারক কিনা। কোনো ট্রাভেল এজেন্সি, কোনো স্টুডেন্ট কনসালটেন্সি এজেন্সি, কোনো ট্যুরিজম এজেন্সি কখনো একটি দেশের ভিসা আপনাকে স্পেশালি ওয়ার্ক পারমিট ভিসায় পাঠানোর কোনো ক্ষমতা রাখে না। তারপরও তারা সাব এজেন্ট হয়ে বিভিন্ন অফিসের সাথে কর্মটি সম্পন্ন করে থাকে। কর্মটি সম্পন্ন করলেও তারা আপনাকে বৈধভাবে পাঠাতে হলে অবশ্যই একটি রিক্রুটিং এজেন্সি লাইসেন্সের বিএমইটি স্মার্ট কার্ডের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে। এটা মাথায় রেখে আপনি রাশিয়ান ভাষা বুঝতে পারেননি, আপনি সাইন করেছেন, আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনাকে রাশিয়ান টু বাংলা, যেহেতু বিভিন্ন সফটওয়্যার আছে, আপনি সফটওয়্যারটিতে ছবি তুলে আপনি বুঝতে পারবেন আপনি সেই দেশের কোন কন্ট্রাক্ট ফাইলে সাইন করছেন, কি কাজে যাচ্ছেন, দক্ষ হিসেবে যাচ্ছেন না অদক্ষ হিসেবে যাচ্ছেন, এটা প্রথমে আপনাকে বুঝতে হবে। রাশিয়াতে একটি কর্মীর বেতন 70 থেকে 80 হাজার টাকা, সেখানে আপনাকে 3 লক্ষ টাকার লোভনীয় অফার আপনাকে অফার দিচ্ছে, আপনি সেখানে এক্সট্রা 25,000 টাকার চেক দিচ্ছে, এখান থেকে দুবাই নিয়ে যাচ্ছে, এখান থেকে সৌদি আরব নিয়ে যাচ্ছে। এটা কি প্রকৃতপক্ষে জনশক্তি রপ্তানি করার সঠিক ধারা? অবশ্যই নয়। সঠিক ধারা আপনাকে 3 দিনের সরকারি বিএমইটি ট্রেনিং, ফিঙ্গারিং করতে হবে, স্মার্ট কার্ড থাকতে হবে, যে জব অর্ডারের মাধ্যমে যাচ্ছেন সেই জব অর্ডারটি আপনাকে উক্ত দেশের দূতাবাস থেকে অ্যাটেস্টেশন হয়ে আসতে হবে এবং অ্যাটেস্টেশন হয়ে আসলেই তখন আমাদের বিএমইটি অর্থাৎ আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আপনাকে অবশ্যই একটি স্মার্ট কার্ড দিবে, যে স্মার্ট কার্ডের মধ্য দিয়ে বৈধ দেশে বৈধ কোম্পানির মাধ্যমে আপনি আবেদন করে বৈধভাবে যেতে পারবেন। সেটি এই কথাটি আজকে আমি আপনাদের কাছে তথ্য দিতে এসে বলতে এসে আমি প্রত্যেকটা টিভি চ্যানেলের নিউজগুলো দেখে এবং অনেক পত্রিকার নিউজগুলো দেখে আমি সত্যি হতবাক হয়েছি যে এই নিউজগুলো একটি বাজারে কত কি পরিমাণ এফেক্ট ফেলে এবং আমরা যারা বৈধভাবে জব অর্ডার করে, আমরা যারা অ্যাটেস্টেশন নিয়ে এসে দূতাবাসের অ্যাটেস্টেশন নিয়ে এসে বৈধভাবে কাজ করি, তাদের উপরে একটু প্রভাব পড়ে। কারণ এই ধরনের ফেক নিউজ বলবো না, এই ধরনের না বুঝে উক্তি করার নিউজটি অনেক সময় আমাদের কাঁধের উপর কেন জানি দায় দায়িত্ব চলে আসে। যেহেতু আমি জনশক্তি রপ্তানিকারক, আমারও হাতে ঘা লাগে যে আমরা কি সত্যি এই যে আজকে যে সকল কর্মী ভিজিট ভিসায় বিভিন্ন দেশ হয়ে বিভিন্ন অবৈধ পন্থায় একটি সিন্ডিকেট, এটি কুচক্রী মহল যারা এই ধরনের কাজ করছে, আমাদের বাজারটি নষ্ট করছে, আমরা কি প্রকৃতপক্ষে সচেতন হব না? আমরা কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব না? অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত এবং প্রশাসনিকভাবে মন্ত্রণালয়ের ব্যক্তিবর্গের দৃষ্টি আকর্ষণ করেই বলবো যে এই সকল ভিত্তিহীন, এই সকল অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে এবং সঠিক জনশক্তি যারা রপ্তানি করেন তাদের বিষয়ে আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে হবে। আমরা এই মুহূর্তে যে আশিনাম কোম্পানি আমার হাতে থাকা, আমি সকালে এই কোম্পানির ওয়েবসাইট থেকে
রাশিয়া গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে।
প্রিন্ট আউট করলাম। প্রিন্ট আউট করার অর্থ হচ্ছে আশি নামে আমরা দেখলাম যে কোম্পানিতে আমি কর্মী প্রেরণ করছি, এই কোম্পানির ওয়েবসাইট আছে কিনা, এই কোম্পানির লোকেশন কোথায়, এই কোম্পানির কাজটি ঠিক আছে কিনা, আমি যেমন যাচাই করছি তেমনি আপনার নৈতিক দায়িত্ব হচ্ছে যে আমাকে কোন কোম্পানিতে পাঠাবেন, কোন কাজে পাঠাবেন, আমি একটু জানতে চাই। এটা আপনার অধিকার। অধিকার থেকে এজেন্সির কাছ থেকে কোম্পানির নাম নিয়ে যদি লেখাপড়া জেনে থাকেন, এর জন্য আমি শুরুতেই বলেছি যে আপনাকে লেখাপড়া জানতে হবে, আপনাকে ওয়েবসাইট চালানোর মতো ক্ষমতা থাকতে হবে। লেখাপড়া যিনি জানেন না, চেষ্টা করবেন যিনি IT বুঝেন, ওয়েবসাইট বুঝেন, যিনি অন্ততপক্ষে আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে লোকেশন ট্র্যাক করতে পারবেন, অর্থাৎ কোম্পানি সম্পর্কে জানতে পারবেন, কোম্পানি ওয়েবসাইটে গুগল ম্যাপসে ভালো করে দেখতে পারবেন যে এটা কোন সাইটে, এটা কি যুদ্ধবিধ্বস্ত এলাকায়, অর্থাৎ এটি আমাদের মস্কো সাইটের যে কোম্পানিটি আছে, যেখানে ইউরোপের একটি সাইডে, বাট সেখানে কোনো প্রকার যুদ্ধের সাথে সম্পৃক্ততা নেই। রাশিয়া একটি বৃহৎ দেশ, এত বৃহৎ দেশের কোথায় কি ঘটছে, কোথায় যুদ্ধ হচ্ছে, কোন পাশে কি ঘটনা প্রতি মুহূর্ত প্রবাহমান চলছে, এটা বোঝা খুব মুশকিল। অর্থাৎ রাশিয়া নিজেই একটি মহাদেশ, এই মহাদেশের যে প্রান্তেই যান না কেন ভালো করে সেই দেশের Google Map, কোম্পানি, লোকেশন বুঝে, কন্ট্রাক্ট ফাইল বুঝে, বেতন বুঝে, সঠিক কাজটি আছে কিনা এবং কর্মটি সঠিকভাবে সেখানে গিয়ে করতে পারবেন কিনা চেষ্টা করবেন উক্ত মতামতের ভিত্তিতে উক্ত দেশে আবেদন করে সঠিকভাবে জনশক্তি রপ্তানিকারক অফিসের মাধ্যমে বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে সঠিকভাবে সঠিক হইতে রাশিয়াতে যাওয়ার। এই ছিল রাশিয়া সম্পর্কে আমার কাছে তথ্যভিত্তিক। আমি আগামীতে যারা অন্যান্য দেশ নিয়ে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, আমরা যে সকল কর্মীকে অথেন্টিকভাবে নিজ হাতে এম্বাসিতে ম্যাসেডোনিয়ার ফাইল জমা দেওয়ার জন্য পাঠিয়েছি, সার্বিয়ার চলমান দৃশ্যগুলো আমরা প্রতি মুহূর্তে ফলো আপ রাখছি এবং ক্রোয়েশিয়ার বাজার নিয়েও একটি রিউমার নিউজ মার্কেটে উঠেছে। আমি চেষ্টা করব ক্রোয়েশিয়া নিয়েও একটি অফিসিয়াল অথেন্টিক মেসেজ আপনাদের সামনে আগামীতে হাজির করতে দিতে, যাতে করে আপনারা এই ধরনের নিউজ দেখে কখনো বিভ্রান্তি না হন। আমরা সবসময় আমাদের দূতাবাস, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মেসেজটিকেই অথেন্টিকভাবে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, সেটাই দিব। অপেক্ষা করুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ইউরোপের বিভিন্ন বাজার সম্পর্কে আপনি আরও অনেক ভালো তথ্য জানতে পারবেন এবং আমি হাজির থাকব আপনাদের মাঝে প্রতি মুহূর্ত প্রতিক্ষণে। ধন্যবাদ সকলকে।